হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে chanar malai sondesh. এই সন্দেশটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজার এবং তৈরি করাও খুব সহজ। আশা করছি আমার আজকের এই মালাই সন্দেশ আপনাদের সবার কাছে ভালো লাগবে। ছানার সন্দেশ তৈরি করার জন্য আমি এখানে একটা প্যানে 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি, আর দুধটাকে এখন আমি ছানা তৈরি করে নিব। তো চুলার আঁচটা বাড়িয়ে এখন দুধটাকে আমি জ্বালিয়ে ফুটিয়ে নিব। তো দেখুন দুধের মধ্যে বলক উঠে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব। আর এক্ষেত্রে একটা টিপস হচ্ছে, যদি আপনার খাঁটি দুধ হয় সেক্ষেত্রে এই গরম দুধের মধ্যে কিন্তু ভিনেগার দেওয়া যাবে না। তখন দুধটাকে আপনি কিছুটা নর্মাল করে এভাবে নেড়ে চেড়ে নর্মাল করে কিছুটা ভাপ সরানোর পরে আপনি দিতে পারবেন ভিনেগার। আর যদি প্যাকেটজাত দুধ হয় সেক্ষেত্রে আপনি সরাসরি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগারের সাথে কিছু পানি দিয়েছি, দিয়ে মিক্স করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিব। তবে দুধের গরম ভাবটা একটু কমানোর পরে নেড়ে চেড়ে দুধটাকে একটু নর্মাল করে নিব। তো প্রায় 2 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে দুধের ভাবটা একটু কমিয়ে নিয়েছি। এখন আমি ভিনেগারের পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিব। তো দেখুন ছানা কাটতে শুরু করেছে, সবুজ পানিটা বের হয়ে গিয়েছে। আপনারা আমার এই প্রসেসে ছানা কাটলে ছানা কিন্তু খুবই সফট হবে, আপনারা যে কোনো ধরনের মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর ডিপ ফ্রিজে দুধ দিয়ে আপনি যদি ছানা কাটতে চান কিংবা রান্না করতে চান, সেই ক্ষেত্রে একটা টিপস হচ্ছে, ডিপ ফ্রিজে দুধ যখন বের করবেন তখন সরাসরি অনেক আগুনে চুলার মধ্যে দিবেন না, চুলাটা লোতে রেখে আপনি পাতিলের মধ্যে দুধটাকে বসিয়ে দিবেন কিংবা দুধটা গলিয়ে দিবেন। তো এখন আমি ছানাটা ছেঁকে নিব। তো ছানা ছাঁকার জন্য আমি এখানে একটা পাতলা সুতির কাপড় নিয়েছি আর নিচে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির নিচে একটা পাতিল নিয়েছি। তারপরে এখন আমি ছানাটা ঢেলে দিচ্ছি। ঢেলে এই ছানাটা সরাসরি আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে দিচ্ছি। দেখুন এই ছানাটা কতটা সফট।
তো ছানাটা আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ছানাটাকে এভাবে মুড়িয়ে একটু চেপে চেপে পানি একটু বের করার চেষ্টা করব। তারপরে এই ছাঁকনির উপরেই রেখে আমি একটু ভারী কিছু দিয়ে দিব, আর দিয়ে আমি আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিব। তো 1 ঘন্টা পর আমার ছানার পানিটা ঝরে গিয়েছে। এখন আমি ছানাটাকে উঠিয়ে প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সফট এই ছানাটা। তো আমি ছানার মধ্যে যে দানাদার পদার্থ আছে সেটা একটু ভেঙে দিব। 2 মিনিটের মতো একটু নরম করে নিব ছানাটাকে। তো আমার ছানা মথাটা হয়ে গিয়েছে। এখন আমি ছানার সন্দেশ বানানোর জন্য আমি মালাইটা রেডি করব। যেহেতু আমি মালাই ছানার সন্দেশ বানাবো, তো আমি চুলায় চলে যাচ্ছি। তো মালাইটা তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধের সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দুধটা ঘন করলেও হয়ে যাবে। তো গুঁড়ো দুধটা আমি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি এই দুধটাকে অর্ধেক করে নিব। তো দেখুন দুধের মধ্যে বলক উঠে গিয়েছে। তো এইভাবে জাল দিয়ে আমি দুধটাকে কমিয়ে নিব। মালাই সন্দেশ না খেতে চান সেক্ষেত্রে আপনারা ছানাটাকে একটু ম্যাশ করে ছানার সাথে পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে মথে তেলের কড়াইতে হালকা একটু নেড়ে ছেড়ে আপনারা বরফির আকারে ঘন হলে আপনারা উঠিয়ে নিতে পারবেন। তো এই দেখুন দুধের মধ্যে বলক উঠে গিয়েছে। তো আমি দুধটাকে জ্বালিয়ে অর্ধেক করে মালাই তৈরি করে নিব। আর আপনারা যদি মালাই সন্দেশ না খেতে চান সেহেতু শুধুমাত্র ছানাটাকে ম্যাশ করে সেটার সাথে আপনারা চিনি কিংবা কনডেন্স মিল্ক মিশিয়ে চুলার মধ্যে নেড়ে চেড়ে একটু ঘন করে আপনারা বাটিতে সেট করে বরফির আকার তৈরি করে নিতে পারেন। তো দেখুন এই যে দুধের সরটা আমি মাঝখানে নিয়ে আসলাম। দুধটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো দেখুন আমার মালাইটা প্রায় রেডি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কোয়াটার চামচের মতো এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়ো দিলে ফ্লেভারটা অনেক ভালো লাগে। গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে করে এখন আমি ছানা দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি ছানাটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আপনারা লো মিডিয়ামের মাঝামাঝি রাখবেন। তারপরে ছানাটা দিয়ে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন ছানাটা একটু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1/3 কাপ চিনি দিয়েছি। আমি 1/3 কাপের একটু কম চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। তারপর মিশিয়ে আবার জাল দিতে থাকবো।
এক পর্যায়ে দেখব ছানাটা পাতিলের গা ছেড়ে উঠে আসবে। তো দেখুন ছানাটা ঘন হতে শুরু করেছে। এই সময় অনবরত নাড়তে হবে, আর চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, না হয় নিচে লেগে যাবে। তো দেখুন ছানাটা প্রায় ঘন হয়ে গিয়েছে। তো আর একটু সামান্য ঘন হলে আমি উঠিয়ে নিব। তো দেখুন আমার ছানাটা রেডি হয়ে গিয়েছে। দেখুন প্যানের গা ছেড়ে অনেকটা সরে আসছে। তো আমি এই অবস্থায় নামিয়ে নিব। ছানাটা সেট করার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির ভিতরে আমি ঘি ব্রাশ করে দিয়েছি। এখন আমি ছানাটা দিয়ে দিচ্ছি, সবগুলো ছানা দিয়ে দিব। তো দেখুন চামচের সাহায্যে ছানাটা সেট করে দিচ্ছি। তো আমার ছানাটা সেট করা হয়ে গিয়েছে। তো আমি এখন এটা ফ্রিজে রাখবো। তো দেখুন ফ্রিজ থেকে আমি আমার সন্দেশটা বের করে নিয়েছি, মালাই সন্দেশটা। তো আমি এখন একটু কেটে নিব। তো আমি একটা সন্দেশ উঠিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর এই সন্দেশটা, অনেক সফট। তো সন্দেশগুলো এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো সন্দেশগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। তো একটু উপরে বাদাম দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মালাই সন্দেশ। এই সন্দেশটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা বাসায় তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।